পেনশন থেকে মাইলেজ ভাতা বাদ দেওয়ার সিদ্ধান্ত বাতিলের দাবিতে সারা দেশের ন্যায় রাজশাহীতেও ট্রেন চলাচল বন্ধ রয়েছে। রাজশাহী থেকে মোহাম্মদ আরিফের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। মঙ্গলবার ভোর থেকে স্টেশন থেকে ছাড়েনি কোনো ট্রেন। লোকাল, আন্তনগর, মেইল সহ সব ধরনের ট্রেন বন্ধ রয়েছে। ভোর থেকে শত শত মানুষ অপেক্ষা করছে এবং সকালে ট্রেন না পেয়ে স্টেশন ভাঙচুর করেছে বিক্ষুব্ধ যাত্রীরা। হঠাৎ ট্রেন চলাচল বন্ধে বিপাকে সাধারণ মানুষ ও অফিসগামী যাত্রীরা। রেলের এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ যাত্রীরা বলেন, রেল কর্তৃপক্ষ আগে থেকেই জানত তাদের এই কর্মসূচির কথা, তাহলে টিকিট কেন ছাড়ল? ট্রেন বন্ধের বিষয়ে কোনো পূর্ব নির্দেশনা না দেওয়ায় ক্ষোভ প্রকাশ করেন যাত্রীরা। এদিকে সকাল থেকেই রাজশাহী স্টেশনে যাত্রী নিরাপত্তা সহ যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর অবস্থান লক্ষ্য করা গেছে। এদিকে রেল স্টেশন কর্তৃপক্ষ বলছে, যারা অনলাইনে টিকিট কেটেছেন তারা অনলাইনে টিকিটের সমমূল্য টাকা ফেরত পাবেন। কোনো প্রকার টাকা কাটা হবে না বলেও উল্লেখ করেন রেল কর্মকর্তারা।